হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুফতিউল হক বাপ্পি আপনাদের সাথে আছি টঙ্গী কলেজ গেট থেকে পূর্ব দিকে দত্তপাড়া পার হয়ে বনমালা ৪৮ নং ওয়ার্ডে। এখানে আমাদের ২.৫ কাঠা সমপরিমাণ একটি জমি আছে, চারদিকে বাড়িঘর আছে। পরিবেশটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। কলেজ গেট থেকে যে ৩০ ফুট প্রশস্ত রাস্তা এসেছে, এই রাস্তার শাখা রোড ১২ ফিট। ঠিক এই রোডের পাশে আমাদের ২.৫ কাঠা সমপরিমাণ একটি জমি আছে। জমিটি একদম বাউন্ডারি করে দিয়েছি, চারিদিক থেকে সীমানা নির্ধারণ করে। আমাদের জমির কাগজপত্র একদম আপডেট করা আছে, চাইলে আপনারা সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে কিনতে পারবেন। যেখানেই জমি কিনুন না কেন, আপনার কষ্টার্জিত অর্থ দিয়ে আপনাকে অবশ্যই জমির কাগজপত্র যাচাই বাছাই করে কিনতে হবে। এয়ারপোর্ট থেকে আমাদের এখানে আসতে সময় লাগে ৪০ মিনিট থেকে ১ ঘন্টা। গুগল ম্যাপ অনুযায়ী এর দূরত্ব ৯ কিলোমিটার। বিআরটিএ লাইনটা যেহেতু চালু হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে চলাচলে পাবেন বিশেষ সুযোগ সুবিধা। এবং আরও একটি আকর্ষণীয় সংবাদ, সেটা হচ্ছে মেট্রো রেলের যে ৫টি বর্ধিতকরণ স্টপেজ হবে দিয়াবাড়ি থেকে, তার ভিতরে একটি হবে স্টেশন রোড। স্টেশন রোড থেকে আমাদের এখানে অটোতে করে আসতে সময় লাগে সর্বোচ্চ ১৫ মিনিট। আমাদের এই জমিটির দুইটি রাস্তা পেয়েছে, একটি হচ্ছে দক্ষিণ ফেস আর একটি হচ্ছে পশ্চিম ফেস। আলো বাতাস পাওয়ার জন্য পর্যাপ্ত এই জমিটি উপযুক্ত ২.৫ কাঠা পরিমাণের একটি স্কোয়ার জমি। এটা হচ্ছে দক্ষিণ সাইডের প্রশস্ত ১২ ফিট রাস্তা এবং এটি আমাদের জমি। চারিদিকে বাড়িঘর আছে, চাইলে আপনারা এখনই বাড়ি করতে পারবেন। আর সামনে যে রাস্তাটি আপনারা দেখতে পারবেন সেটা হচ্ছে পশ্চিম ফেজ রাস্তা। এই রাস্তাটিও ১২ ফিট। এখান থেকেও আপনার পর্যাপ্ত আলো বাতাস পাওয়ার একটা সুযোগ সুবিধা পাবেন। ইন্ডাস্ট্রিয়াল জোন হওয়ার কারণে আমাদের এদিকে ভাড়াটা খুব ভালো চলে। আর আপনারা যারা আমাদের এই জমিটি ভিজিট করতে চাচ্ছেন, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে শিডিউল নিয়ে ভিজিট করতে পারেন অথবা যে কোনো তথ্যের জন্য কল দিতে পারেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভেচ্ছা সবাইকে।